হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো খুবই কম প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো আড়াই হাত সাড়ে তিন হাত বহরের ভিতরে সুতি সিকোয়েন্স করা।
সুতি কালেকশন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে আমরা সুতি কালেকশন দেখব, যেগুলো খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাবেন।
দুই একটা আমি খুলে দেখাবো,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
অফার প্রাইজে থাকবে।
এগুলো একদম অফার রেটে আপনারা পেয়ে যাবেন। দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
এগুলো সোয়া দুই গজ নিলেই কামিজ হবে আপু, দুই গজ চার কিলো নিলে কামিজ হয়ে যাবে।
অনেক সুন্দর। দুই গজ চার গিরা হলেই জামা হয়ে যাবে।
অনেকটা আছে দেড় গজ নিলেও কামিজ হয়ে যাবে।
এগুলো কোনো কালার টালার ইয়ে হবে না তো, তাই না?
না আপু, প্রত্যেকটার কালার আছে,
আচ্ছা, দেখেন অনেক সুন্দর,
গ্রিন কালার
অনেক সুন্দর। এটা হচ্ছে গ্রিন কালার। দেখেন এক একটা কালার থাকবে এক এক রকম, যেটা আপনাদের ভালো লাগবে।
থাকবে মাত্র দেড়শো টাকা করে।
যে এটার বহর কিন্তু সাড়ে তিন হাত। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
আপু এই ভিডিও শেষ মুহূর্তে কিছু ধামাকা অফার আছে। হ্যাঁ, এগুলো কাপড়ের প্রতি আরো কিছু ধামাকা অফারের কাপড় থাকবে, দেখবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এগুলো গজ কত করে দিবেন আজকে ভাইয়া?
একশো পঞ্চাশ টাকা আপু, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা পার গজ। আচ্ছা, এগুলো গজ থাকছে কিন্তু অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ। এগুলো পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও আপনারা দেখে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। একশো পঞ্চাশ টাকা পার গজে থাকছে।
আপু যেগুলো সাড়ে তিন হাত বড়, এগুলো সাড়ে তিন গজ নিলে ইনারও পায় জামা হয়ে যাবে, জামা পায়জামা হয়ে যাবে।
এগুলো কিন্তু সাড়ে তিন হাত বহর। দেখেন খুবই সুন্দর,
পরে আসবো নাকি?
দেখেন আপু, সমস্যা নেই।
দেখবো এটা।
যেটা আপনাদের ভালো লাগবে
হ্যাঁ, এটার আর কালার আছে?
একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
না আছে
খুবই দ্রুত অর্ডার করবেন।
মাইশা কত?
এটাও কি আড়াই হাত?
জি আড়াই হাত।
দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর।
এই যে এগুলো হবে, এই সাড়ে তিন হাত যে দেখাচ্ছি,
এগুলো ভাইয়া সবগুলো কি দামটা সেম থাকবে?
সেম থাকবে আপু, আড়াই হাত সাড়ে তিন হাত সব একই দাম,
আচ্ছা, এগুলো কিন্তু সবগুলোর দামটা সেম থাকবে। যার যেটা লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন।
দেড়শো টাকা আপু, দেড়শো, একশো পঞ্চাশ টাকা
যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। শুধু দ্রুত অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন।
না।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আবারও কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এগুলো কি হচ্ছে ওভারলক?
দেখেন অনেক সুন্দর।
এই যে এটা দেখেন খুবই সুন্দর, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দেখেন।
এটা শাড়ি
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
দেড়শো টাকা।
এখানে আড়াই হাত এবং সাড়ে তিন হাত দুই রকম বহরেরই আছে। এক একটার বহর কিন্তু থাকবে এক এক রকম। যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। ভাইয়া এগুলো তো কালার টালার কোনো কিছু নষ্ট হবে না।
না, নষ্ট হবে না
আচ্ছা, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
আপু। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে নিয়ে টাকা পে করবে।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে, পে করবে। ঠিক আছে, একদম লাস্ট কালেকশন এটা দেখেন, খুবই সুন্দর। ঠিক আছে, Shyama Shyama cloth store, railway Alamin super market, phone number zero one seven five zero four eight seven nine two eight.
এটা কিন্তু multi, ঠিক আছে, এটা আরেকবার দেখে multi পাচ্ছে।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।